নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেটা হচ্ছে বাটা মাছের তেল ঝাল। খেতে বন্ধুরা অসাধারণ লাগে, গরম ভাতে জাস্ট জমে যাবে। আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটা রেসিপিটা শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি চার পিস বাটা মাছ নিয়ে নিয়েছি। এদিকে সর্ষে পোস্ত বাটা, পেঁয়াজ, টমেটো সব নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি বাটা মাছের তেল ঝালটা তৈরি করব। তা দেখুন আমি কীভাবে করছি। আমি এদিকে তেল বেশি বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি বাটা মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ওতে একটু নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছিলো, আমি এক পিঠ মানে এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি পাল্টে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আমার দু পিঠই মোটামুটি ভাজা হয়ে গেছে। বেশি কড়া করেও ভাজবো না, আবার বেশি হালকা করেও ভাজবো না, মিডিয়াম ভাজবো। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার আমি তুলে নিচ্ছি। মাছটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এই কাঁচা লঙ্কা আর কালো জিরের ওই ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি কেটে দিয়েছি তাও ফাটছে। আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেবো লাল করে। আমি এর মধ্যে এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে বন্ধু পেঁয়াজ পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেবো।
আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর টমেটোটাও অনেকটা গলে গেছে। আমি এবার এর মধ্যে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর নুনটা তখন অল্প দিয়েছিলাম, এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। আমি একটু ভালো করে এটা কষিয়ে নিই। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। ভালো করে না কষালে আবার গন্ধ ছাড়বে, তখন রেসিপিটা খেতে ভালো লাগবে না। কিন্তু আমার দেখুন ভালো করে একদম কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, এবার একটু ফুটুক। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি ফোটার জন্য, তারপর ফিরে আসছি। দু তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দু তিন মিনিট পর ফিরে আসলাম। এটা আমার ফুটছে। এবার আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে অনেক লেগে আছে, এতে একটু জল দিয়ে দিয়ে দেবো। দেখুন মিক্সির বাটি দেওয়া জলটা আমি দিয়ে দিলাম।
এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো। দেখুন বন্ধুরা, আমার বাটা মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। দেখুন বন্ধুরা, আমার বাটা মাছের তেল ঝাল রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে বন্ধুরা গরম ভাতে অসাধারণ লাগে। গরম ভাত আর এই বাটা মাছের এই তেল ঝাল রেসিপি, আর কিছু লাগবে না বন্ধুরা। যদি এই রেসিপিটা কোনো নতুন বন্ধু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা টিপে রাখবেন। যখনই আমি কোনো রেসিপির ভিডিও দেবো তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা অন্য রেসিপিতে। Tata, bye.